যারা সুধীজন এখানে উপস্থিত, আমরা আজকে ইয়াউমাল ফুরকান, সত্য এবং মিথ্যা, হক এবং বাতিলের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যাকে ধূলিসাৎ করা, বাতিলকে উৎখাত করে হককে প্রতিষ্ঠা করার দিবসে আমরা আজকে উপস্থিত হতে পেরেছি। এজন্য মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় ঘোষণা করছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমাদের কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলার জন্য একটা গাইডলাইন হিসেবে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাইডলাইন গ্রহণ করে শিক্ষা গ্রহণ করেছেন, শিক্ষা নিয়েছেন। সেই শিক্ষা নিয়ে উনি আজ বদর প্রান্তরে এই সতেরোই রমাদান বাতিলকে উৎখাত করার জন্য মাত্র তিনশো তেরো জন নিয়ে এক হাজারের মোকাবেলার জন্য তিনি নিরস্ত্রভাবে সশস্ত্র যোদ্ধাদের বিরুদ্ধে কোরআনের এই আদেশ পালন করার জন্য তিনি সেদিন বদর প্রান্তরে সামিল হয়েছিলেন। তিনি সামিল হয়েছিলেন এই ইতমিনান নিয়ে যে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস, আস্থা এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, তাদের অভিভাবক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট। তার প্রেক্ষিত সেদিন তিনশো তেরো জন নিরস্ত্র ইসলামের যোদ্ধা, হকের যোদ্ধা, এক হাজার সশস্ত্র যোদ্ধাকে পরাজিত করে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, বাতিলকে পরাজিত করে হককে প্রতিষ্ঠিত করেছে। আমরা বাংলাদেশেও দেখেছি সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এক পুলিশ অফিসারের স্টেটমেন্ট, স্যার গুলি করি একটা মারা যায় একটা, এগিয়ে আসে শত শত। আমি মনে করি বাতিলের বিরুদ্ধে হক প্রতিষ্ঠার জন্য বদরের প্রান্তর থেকে শুরু হয়েছে। আমাদের দেশেও বাতিলকে পরাজিত করে হক প্রতিষ্ঠার জন্য, মিথ্যাকে পরাজিত করে সত্যকে প্রতিষ্ঠার জন্য, নির্যাতনকে পরাজিত করে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, অত্যাচার যেখানে হবে সেখানে মোকাবেলা করার জন্যই, যেখানে মিথ্যা সেখানে মিথ্যাকে পরাজিত করার জন্য আজকের এই বদরের দিবস, আজকের এই বদরের সার্থকতা। আমি এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ রোজা রাখলো অথচ মিথ্যা কথা বললো, কেউ রোজা রাখলো আরেকজনের উপর জুলুম করলো, কেউ রোজা রাখলো আরেকজনের হক নষ্ট করলো, কেউ রোজা রাখলো একজনের উপর অত্যাচার করলো, তার এই রোজা না খেয়ে ছাড়া থাকা ছাড়া আর অন্য কিছুই তার কপালে জুটবে না। কাজে আসুন আমরা আমাদের সমাজকে পরিবর্তনের জন্য, দেশকে পরিবর্তনের জন্য, দেশে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বদরের সাহাবাদের চেতনা নিয়ে আমরা এই বদরের আজকের শপথ এভাবে নেই যে বদর আমাদেরকে শিক্ষা দেয় শুধু বেঁচে থাকার জন্য বেঁচে থাকা নয়, বদর আমাদেরকে শিক্ষা দেয় বাঁচিয়ে রাখার জন্য বেঁচে থাকা। তাই আসুন আমরা সমাজকে পরিবর্তন, দেশকে পরিবর্তন, সর্বোপরি ঐক্যের মাধ্যমে একটি গণতান্ত্রিক, ইনসাফপূর্ণ, মানবিক কল্যাণমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা করি। আজকের এই বদরের আলোচনা এটাই আমাদের শিক্ষা হোক। রমাদানের এই শিক্ষা আমাদের দেশের জন্য ঐক্যের শিক্ষা হয়, রমাদানের এই শিক্ষা আমাদের দেশে ইনসাফ প্রতিষ্ঠার শিক্ষা হয়, রমাদানের এই শিক্ষা আল্লাহর এই জমিনে কোরআন বাস্তবায়নের জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য সর্বোপরি জমিন যার আইন চলবে তার। আল্লাহ তাআলা এই রমাদানের ইফতারের পূর্ব মুহূর্তে এই জমিনকে কবুল করুন। এই জমিন থেকে সকল ধরনের অত্যাচার, অনাচার, নির্বিচার থেকে আঠারো কোটি বাংলাদেশের মানুষকে হেফাজত করুন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।